দিন একটা লাইন করে ফোটে,
ও, প্রতিদিন একটা লাইন করে ফোটে।
একটা লাইন। এই লাইনটা আজকে ফুটবে, এই যে রং দেখছেন না, এই কালারটা আজকে ফুটবে, ফুটে কালকে সাদা হয়ে যাবে, আবার আরেকটা লাইন কাল পরে ফুটবে।
হ্যাঁ,
এখান থেকে ফোটা শুরু হয়েছে, কতদিন ফুটছে।
এই ফুলটার নামটা আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, কি নাম এটার?
আমরা এটাকে গ্লোরোনিয়াম বলি।
গ্লোরোনিয়াম।
হ্যাঁ,
এটা খুব একটা সাধারণ গাছ, কিন্তু অসাধারণ ফুল, খুব সুন্দর।
ফুলটা খুব দারুণ। হ্যাঁ, আর অনেক দিন ফোটে, বহু ফুল। এই যে এখান থেকে ফোটা শুরু হয়েছে, এই ফুট, হ্যাঁ এই যে এই যে বীজগুলি, এই যে ফুটতেইছে, আরও অনেক ফুটবে।
ও, এত তলা থেকে ফোটা শুরু হয়েছে। আপনি বলছেন গাছটার নাম গ্লোরোনিয়াম, আর হালকা একটা গোলাপি টোনযুক্ত সাদা পেটালসগুলো নিয়ে, এটাতে আঙুর বেশি পরিমাণে হবে।
হ্যাঁ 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 এটা তো অনেক বেশি হয়। এই যে এই যে ডালগুলি ঝুলে ঝুলে দেখছেন, এই সমস্ত ইয়েতে আঙুরের থোকা থাকবে।
ও, এটা হয়? হ্যাঁ,
এখনো আছে আঙুর ধরে আছে কয়েকটা।
আচ্ছা। ও, এখনও আঙুর আছে।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা শ্যাম চক্রবর্তী মহাশয়ের বাড়ির বাগান দর্শনে এসেছি। দেখুন, এখানে প্রথমেই দেখতে পাচ্ছি অসাধারণ পর্টুলাকা বা টাইম ফুলের গাছগুলো কিভাবে বিভিন্ন রকমের ফেলে দেয়া কৌটোর মধ্যে লাগানো আছে। কটা ভ্যারাইটি আছে দাদা এখানে?
এখানে সাতখানা ভ্যারাইটি আছে।
আজকে আমাদের স্যার ডক্টর দিব্যেন্দু মাইতি আপনার সাথে পরিচয় করালেন, এবং অসাধারণ ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমি বিশ্ববিদ্যালয়ের স্টাফ ছিলাম, আমি যে ফার্মে ছিলাম উনি উনি তখন ডাইরেক্টর ফার্ম ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আর স্যার আমাদের একটা ভালো, আপনার মতো ভালো মানুষের সঙ্গে এবং আপনার এত সুন্দর বাগানের সাথে আমাদের পরিচয় করালেন, আমরা খুব খুশি।
হ্যাঁ, আর আমারও ভাগ্য ভালো যে আজকেই আমি আপনার ওখানে গেছি।
হ্যাঁ, খুব সুন্দর। চলুন আপনার বাড়িটা পুরো ঘুরে দেখি।
হ্যাঁ
আপনি দীর্ঘদিন ধরে আঙুর ফলাচ্ছেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আঙুর যারা কল্যাণীর মধ্যে ফলান তাদের মধ্যে আপনার নাম সবার আগের দিকে থাকে। আপনি আমাদের বলুন, এখানে দুটো বড় বড় গাছ আমরা দেখছি আর দুটি গাছই টবে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সবার আগে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের দিন।
আমি শ্যাম চক্রবর্তী, আমি এখন রিটায়ার্ড। আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম, ষোলোতে রিটায়ার্ড হয়েছি।
আচ্ছা,
রিটায়ারের পরে এই গাছ গাছটা নিয়ে আসি, খুব ভালো লাগে। আমি কিন্তু কোনো চারা ভাড়া বিক্রি করি না, শুধু আমার শখ যে ফুল করব, নানান রকম ফল করব, আমি দেখবো, দেখে আমি মনে শান্তি পাবো, এই আমার উদ্দেশ্য।
হুম, চাকরি জীবনেও চাকরি জীবনেও গাছপালা নিয়েই ছিলেন।
আর বহু আগে থেকে, আমার বিবাহের বহু আগে, আজ ধরেন পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল এই গাছ পালা আমি করি।
হুম হুম। আর এখানে যে আমরা আঙুরের ভ্যারাইটি দুটো দেখছি, এই দুটো কি ভ্যারাইটি?
হ্যাঁ, এই ভ্যারাইটিটা আমি ঠিক মনে নেই, আমি বলতে পারবো না। এই এই দুটোই, একটা এনেছিলাম ইউনিভার্সিটিতে যখন করেছিল সি ব্লক ফার্মে, তখন একটা এনেছিলাম।
হুম, আচ্ছা,
আরেকটা আমার দাদার বাড়িতে ছিল, সমন্দির বাড়িতে, এই সেই বাড়ি থেকে আমি একটা কাটিং করে চারা এনেছিলাম।
তা দুটোর ফল কীরকম দেখতে, একই রকম না আলাদা?
না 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 না, একটা হলো এই খয়েরি টাইপের বড় গোল গোল, আর আরেকটা হলো সবুজ, এটার মধ্যে সিড আছে, আবার সিড হয়।
আচ্ছা, সিড হয়, একটার মধ্যে সিড আছে, একটার মধ্যে সিড নেই, সিডলেস একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সবুজ, যেটা সবুজ ওটার মধ্যে সিড আছে।
আচ্ছা
চামড়াটা একটু মোটা, কিন্তু এমনি মিষ্টি, খুব মিষ্টি, দুটোই মিষ্টি, খাওয়ার উপযুক্ত।
আচ্ছা, আর খেতে কীরকম? দুটোই মিষ্টি, মানে খাওয়ার উপযুক্ত।
ওই যে অনেকে বলে না যে আঙ্গুর ফল আমরা এখানে লাগালে খেতে হয় না, মিথ্যা কথা। যদি ঠিকমতো ব্যবহার করা যায়, খাবার দেওয়া যায় গাছকে, যেমন আমি যে যেগুলো যেগুলো খাবার দেই তাতে আঙুর খুব মিষ্টি হয় এবং ফলনটা বেশি হয়। যেমন আমি মাছে মাছ ধোয়া জল দেই, মাংস দেওয়া রক্ত জল দেই মাঝে মধ্যে, তারপর মাঝে মধ্যে মাটি ফাটি আমি পাল্টিয়ে দিই, দু বছর এক দেড় বছর অন্তর অন্তর মাটি পাল্টাই।
আমরা এখানে দেখছি দুটো গাছই রয়েছে প্লাস্টিকের, যে আমরা পদ্ম গাছ করি সেই চারিগুলোর মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই প্লাস্টিক চারিগুলোর মধ্যে এই আঙুর গাছগুলো বেশ মোটাসোটা হয়েছে। কত বছর বয়স হলো
এটা বয়স হলো প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেছে।
গাছগুলোর বয়স?
হ্যাঁ হ্যাঁ,
তা আড়াই বছরের গাছে কতটা আঙুর হয়?
আমার এবার হয়েছিল তিনশো সাতাশি থোকা, সাতাশি থোকা।
তিনশো তিনশো সাতাশি থোকা, এত আঙুর, তা অনেক কেজি।
হ্যাঁ হ্যাঁ, এত আঙুর অনেক, এই বুঝাই হয়ে থাকে আঙুর।
ও এই যে শেডটা উপরে করা আছে, এই শেডটা পুরো বোঝাই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝাই হয়ে থাকে। এই এই হ্যাঁ হ্যাঁ, এখানেও চলে আসে বেয়ে বেয়ে সব লতাগুলি।
আপনি আমাদের ছবি দেখিয়েছেন আমরা। আচ্ছা, তা লতাগুলোকে ছাঁটার একটা ব্যাপার থাকে,
হ্যাঁ, না ছাঁটলে ভালো ফল হবে না।
মানে ভালো আঙুর যদি পেতে হয় তাহলে প্রুনিংটা খুব একটা জরুরি।
হ্যাঁ, প্রুনিংটা মেন, একদম সময় মতো করতে হবে।
সময় মতো বলতে কোন সময়ে?
এটা এই এই এখন তো এই একবার তো হয়ে গেল, তো আবার এই ফেব্রুয়ারি টেব্রুয়ারি মাসে যখন এই পাতাটা ঝরে ঝরে যাওয়ার সময় হবে, তখনই প্রুনিংটা করে দিলে কি হবে, এরপরে যে এই যে ডালপালা যখন মেলবে, মোটা মোটা হয়ে ডালপালাগুলি মেলবে, ওখানে আঙ্গুরের যে ফুল সেগুলো সমেত হলে থাকার সম্ভাবনা বেশি।
হুম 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 ও, ফেব্রুয়ারির শেষের দিকে আমরা ছেঁটে দেবো, এবং ছাঁটাইটা বেশ ভালো করে ছাঁটাই করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আবার ভালো করে ছাঁটাই করতে হবে, সরু ফরু কিছু রাখা যাবে না। তো ছাঁটার কতগুলো নিয়ম আছে, ধরেন এই যে এই যে ডালটা, এটা তো আরো বড় হবে তো ডাল যখন বড় হয়ে যাবে, আমি এখান থেকে তিনটে কি চারটে গিরো রেখে সব সম্পূর্ণ ডালটা কেটে ফেলে দেবো, সরু ডালটা, এই মোটাগুলি না, হ্যাঁ মোটাগুলি থাকবে, সরু ডালটা তিনটা চারটে গিরো রেখে আমি পুরোটা কেটে ফেলে দেবো,
একটু আমাদের বলে দিন। হুম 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 ও, মোটা ডালটা শুধু থাকবে। হ্যাঁ, ও তিনটে গিট রেখে বা উপরের পুরো অংশটাকে বাদ দিয়ে দেবেন।
ফেলে দেবো যত বড়ই হোক।
আচ্ছা, ও
তাহলে ফেলে দিলে কি হবে, পরবর্তী সময়ে যখন নাকি এই ফুটকি মেলে আবার আসবে তখন মোটা হয়ে আসবে এবং ফুল সমেত আসবে, ফুলগুলি থাকার সম্ভাবনা বেশি এবং আঙুরের গ্রোথটা বেশি হবে।
হুম, আচ্ছা, হুম, ও আচ্ছা,
আমি নিজের ইয়েতে যা দেখেছি চাষ করে, আমি এই দুই তিন বছর না, এর আগেও আমার আঙুর ছিল, দোতলা যখন ছিল, ইয়া একতলা ছাদে যখন ছিল আমি আঙুর করেছি তখন থেকে।
হুম হুম, ও আগাগোড়ায় আঙুরটা করেন।
হ্যাঁ হ্যাঁ আঙুর করি বহুদিনের।
তা আপনার আঙুরের সম্পর্কে যে একটা দীর্ঘ অভিজ্ঞতা, তাতে যে কোনো মানুষ বাড়িতে আঙুর করতে পারবে।
হ্যাঁ করতে পারে,
আর এই টবের মধ্যে যদি করা হয় তাতেও ফল দেবে।
ফল দেবে, কিন্তু ওই খাবার দিতে হবে, মাটিটাকে চেঞ্জ করতে হবে।
কোন সময় চেঞ্জ করতে হবে মাটি?
সো চেঞ্জ করতে হবে যখন আমি গাছ যখন নাকি আঙ্গুর দিয়ে আমি যখন ডালপালা কেটে দেব, ঠিক সেই সময়ে ডালপালা কম থাকবে তো, তখন আমি এই এই চারিদিকে এগুলো খুঁজবো, শিকড় কিছু রাখবো মাঝখানে, সব ফেলে দেবো।
হুম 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 হুম, ও
ফেলে দিয়ে আমি মাটি মাটি যা দেবো, মাটির সাথে সার, নানান রকম গোবর সার থাকবে, হাড় বা বন্ডাস থাকবে, একটু নিমকোল থাকবে, এই সমস্ত সার দিয়ে আর যতটা মাটি হবে তার তিন ভাগের এক ভাগ দেবো আমি ওই যে বালিচালা পাথর আছে, বালিচালা পাথর এবং লাল বালি, তিন ভাগের এক ভাগ একসাথে মিশিয়ে আমি ওই ওই যেই মাটি ইয়েটাতে থাক গোড়াটা থাকবে সেই গোড়াটার চারিদিকে আমি মাটিটা দিয়ে ভর্তি করে দেবো।
হুম হুম, আচ্ছা, ও
গাছ একটু মানে করতে হবে বিকেলের দিকে, বিকেলের দিকে এই কাজটা করতে হবে, তাহলে গাছ কোনো রকম মরবেও না, কোনো কিছু ক্ষতি হবে না।
ও হুম। আর পুরো টবটাকে ঝেড়ে আবার নতুন করে লাগানোর ব্যাপারটা আপনি করেন না?
না না না, ফেলে দিই।
ওই শুধু চারিদিকের মাটিটা বদলে দেন, ফেলে দিয়ে বদলে দেন।
হ্যাঁ, মাঝখানে শিকড়গুলি থাকে কিছু মাটি সমেত, ওগুলি আবার ঠিক হয়ে যায়।
হুম হুম, আচ্ছা। আর এইখানে যে এই পাশের গাছটা দেখছি, ওই পরিচর্যা দুটোরইতে একই।
হুম, একই একই এক।
এই গাছটাও যথেষ্ট পুরাতন, মানে ওই একই বয়সের না একটু বেশি বয়স এটার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই ছাদে যখন হয়েছে একই বয়স।
মানে আড়াই তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, আগে আমার নিচের ইয়েতে ছিল তো।
তাহলে আঙুরের যে মাসিক পরিচর্যা সেগুলো কি এক এক সময় এক এক রকম, না প্রতি মাসেই আমাদের?
হ্যাঁ হ্যাঁ, না খোলটা দিতে হয় আপনার, ওই সর্ষে খোলটা ভিজিয়ে মাসে দুবার দিতে হয়, খোল পচা জল দিই।
হ্যাঁ, ও দুবার খোল পচা জল দেন।
আর ছ মাসে একবার আমি বায়ো ডাস্ট নানান রকম ওই যে মিশ্র সারটা থাকে ওইটা দিই।
হুম হুম, আচ্ছা,
আর বছরে একবার আমি মাটি পাল্টাই,
বছরে একবার করে মাটি পাল্টে দেন।
মাটি পাল্টাই একই সিস্টেমে, তাইলে আপনার ফলনটা ভালো হবে।
ওই ওই একই সিস্টেমে মাটি পাল্টান, ওই চারিদিকের মাটিটাকে ফেলে দিয়ে শুধু বদলে দেন মাটিটা,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনার ফলনটা ভালো হবে।
নতুন মাটিটা কিছুটা প্রবেশ করিয়ে দেন।
হুম হুম হুম,
আর আপনি বাড়িটার সামনে খুব সুন্দর করে ওই টাইম ফুল এবং যে পটুলাকা ভ্যারাইটিগুলো সেগুলো করে রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মূলত আঙুরটা তো আমরা দেখতে পাবো আবার কবে? ফেব্রুয়ারি মাসে
হ্যাঁ, তখন আবার ধরবে এই সিজনে।
সিজনে।
হ্যাঁ
তা সেই সময় আমরা আঙুর ধরলে একবার ভিডিও করতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো চলে আসবেন।
ভিডিও অবশ্যই করবেন।
আচ্ছা, আপনার এই আঙুরের গাছগুলোর থেকে যদি চারা করেন তাহলে তো আমার দর্শক বন্ধুরা চারা পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পেতে পারে, আমি দিয়েছি এবার।
তা এবারে কি আপনি করবেন? ও দিয়েছেন,
হ্যাঁ, এবার আমি ছজনকে চারা দিয়েছি, নিয়ে গেছে, আমি পয়সা নিই না এমনি।
আচ্ছা এমনি দিয়েছেন।
হ্যাঁ, পলিথিনের বস্তা কেটে আমি প্যাকেট করেছি, ওই প্যাকেটের মধ্যে আমি লাগিয়ে তারপরে দিয়েছি ওদেরকে।
হুম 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 আচ্ছা, আপনি এবার একটু বেশি করে করুন, আমরা আসবো যখন আমাদের দর্শক বন্ধুদের নাম্বার দেবেন, তারা সবাই নেবে।
ঠিক আছে, ওকে ওকে, অনেক চারা করা যায়।
হ্যাঁ, তাহলে আসলে আঙুরটা সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আপনি তো খেয়ে প্রতি বছর দেখছেন আঙুরটা কেমন, সেক্ষেত্রে একেবারে পরীক্ষিত ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি।
হুম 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 ভ্যারাইটি ভালো, মিষ্টি। হ্যাঁ, ভালো মিষ্টি ভ্যারাইটি।
মানে আঙুরের ক্ষেত্রে সব থেকে আমাদের মাথার মধ্যে থাকে যে মিষ্টি কিনা,
হ্যাঁ, না মিষ্টি হয়, তবে একটাই ইয়ে যে এটা হলো সিড আছে এটার মধ্যে, আর এটা সিডলেস।
কোনটা বেশি ভালো?
এই এইটাই ভালো, সবুজটাই বেশি ভালো, সিড আছে বেশি ভালো।
যেটা সিড আছে ওটা বেশি ভালো, আর যেটা সিড নেই ওটা।
ওটা একটু ফলন কম হয় এটার থেকে।
ও আচ্ছা, এই যে ওপরের ছাদে এখনও অংশগুলো নির্মীয়মান, মানে এখনও তৈরি হয়নি, তা ফাঁকা ঘরগুলোর ভিতরে গাছ করে ফেলেছেন।
হুম। আমার পুজোর কাজটা হয়। আর আমার ওই যে বললাম, একটাই আমার নেশা, আমার আমি যখন এই গাছ দেখি বা আমার যখন সময় কাটাই, আমার মনটা ভরে যায়।
আপনার কি? হ্যাঁ হুম,
এই ফুল যখন হবে সকালবেলা, যখন আমার ওয়াইফ যখন ফুলটা পূজার জন্য তুলবে, ও দেখলে আমার মন ভরে যায়।
বাড়িতে লক্ষ্মীনারায়ণ বিগ্রহ প্রতিষ্ঠা আছে, তো এখানে
হ্যাঁ, মন্দির আছে। হ্যাঁ, আমার দূর্বা, তুলসী পাতা, বেলপাতা সবই আমার ছাদে আছে, কোনো অসুবিধা হয় না পুজোর।
এখানে আপনি শিউলি ফুল লাগিয়েছেন।
হ্যাঁ,
শিউলিটা এখনো হয়েছে না হয়নি?
না শিউলি ফুল হয়েছে, এবার কেটে আবার নতুন করে লাগালাম।
হয়েছে। ও আবার ছেটে বসিয়েছেন।
হ্যাঁ, এই এই টবটার মাটি অনেক পুরানো, এত মোটা হয়ে গেছিলো গাছ, ফেলে দিয়েছি।
ও হ্যাঁ, অনেক পুরনো গাছ।
হুম
আর এটা হচ্ছে আপনার শ্বেত চাপা, চাপা ফুল, ওই রেন লিলি, দুটো কালারের রেন লিলি আছে।
হুম এইগুলো হলো লিলি দুই রকমের। হ্যাঁ, দুটা কালারের,
হুম। আর এখানে নয়নতারা, রজনীগন্ধা আর অ্যালোভেরা, ঘৃত ঘৃতকুমারী।
রজনীগন্ধা, অ্যালোভেরা। অ্যালোভেরা ফেলে দেই অনেক। হ্যাঁ
আর এগুলো সব আমাদের মোরগ ঝুটি ফুল।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো গাছ নিয়ে অনেকটা সময় কাটিয়ে দেন, আর ভালো লাগে, মন ভালো হয়ে যায়।
অনেক সময় কাটিয়ে দিই, ভালো লাগে। হুম হুম বা আমার আত্মীয় স্বজন যখন আসে বা আমার বন্ধু বান্ধব যখন গাছ দেখতে আসে, আমার খুব ভালো লাগে
হুম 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 হুম
যে আমি এই গাছগুলি করতে পেরে আমারও খুব আনন্দ লাগে, খুব আনন্দ হয়।
খুব আনন্দ হয়। হুম, মানে অনেকগুলো আপনার ছোট ছোট ঘর নির্মীয়মান, আর সেই ঘরগুলো এখনো পর্যন্ত তৈরি হয়নি বলে সব গাছ হয়ে গেছে।
গাছ হয়ে রয়েছে।
তো এখানে সব দেখতে পাচ্ছি এগুলো কাঞ্চন, সব পুজোর জন্য যেগুলো লাগে সেগুলোই বেশি করে করেছেন।
এই যে দুইটা কাঞ্চন, দুইটা কালারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারের।
আর প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর রয়েছে, খুব প্রাণবন্ত সবুজ।
হুম এই যে এই ফুলটার আমি নামটা ভুলে গেছি, এটাও খুব হয়, সারা বছর ফুল থাকে।
এটা তো গ্রাউন্ড অর্কিড, হ্যাঁ সব সময় ফুল হয়, আর খুব মিষ্টি রং।
হ্যাঁ, সারা বছর ফুল হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাদা সাদা রকম ফুলটা হয়, কুন্দ ফুল।
এটা ওই যে কুন্দ ফুল। হুম, আর গাছগুলো খুব সুন্দর হয়ে রয়েছে।
আর এটা এটা হলো পাঞ্চ পঞ্চায়েত, এটা তো চিনি।
হ্যাঁ, পয়েন্সেটিয়া,
হ্যাঁ, পঞ্চায়েতিয়া,
পয়েন্সেটিয়া।
এটা খুব ভালো হয়, অনেক ফুল হয়।
আর এখানে আপনি সুন্দর তুলসী গাছ করেছেন।
তুলসী পাতা দিন একটা লাইন করে ফোটে,
ও, প্রতিদিন একটা লাইন করে ফোটে।
একটা লাইন। এই লাইনটা আজকে ফুটবে, এই যে রং দেখছেন না, এই কালারটা আজকে ফুটবে, ফুটে কালকে সাদা হয়ে যাবে, আবার আরেকটা লাইন কাল পরে ফুটবে।
হ্যাঁ,
এখান থেকে ফোটা শুরু হয়েছে, কতদিন ফুটছে।
এই ফুলটার নামটা আমার এখন এই মুহূর্তে মনে আসছে না, কি নাম এটার?
আমরা এটাকে গ্লোরোনিয়াম বলি।
গ্লোরোনিয়াম।
হ্যাঁ,
এটা খুব একটা সাধারণ গাছ, কিন্তু অসাধারণ ফুল, খুব সুন্দর।
ফুলটা খুব দারুণ। হ্যাঁ, আর অনেক দিন ফোটে, বহু ফুল। এই যে এখান থেকে ফোটা শুরু হয়েছে, এই ফুট, হ্যাঁ এই যে এই যে বীজগুলি, এই যে ফুটতেইছে, আরো অনেক ফুটবে।
ও, এত তলা থেকে ফোটা শুরু হয়েছে। আপনি বলছেন গাছটার নাম গ্লোরোনিয়াম।
হ্যাঁ হ্যাঁ
আর হালকা একটা গোলাপি টোনযুক্ত সাদা পেটালসগুলো নিয়ে একটা করে লাইন প্রতিদিন ফুটতে থাকে।
হ্যাঁ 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 ফুটতে থাকে।
তাহলে এই ফুলটা যে ফোটা শুরু করেছিল প্রায় এক মাস আগে নাকি?
এটাই আর ছটা না এক মাসের বেশি হবে।
এক মাসের বেশি, এক মাসের বেশি ধরে ফুলটা ফুটছে, এখনো মাথায় অনেক কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন না, এই যে এই কুড়িগুলি দেখছেন, এই খালি বেরোতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই গুড়ি গুড়ি আছে না, ওই বেরোতেই থাকবে, অনেক লম্বা হয়, এত লম্বা ফুটতে থাকে।
ও আবার বেরোতে থাকবে। ও বাহ বাহ। তো এই গাছটার বীজ কোথায় পাওয়া যায়?
এই তো বীজ, এখানেই তো বীজ।
ও বীজ হচ্ছে, আপনি আমাকে বীজটা দেবেন, আমি লাগাবো।
হ্যাঁ, বীজ হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর গাছ।
এই যে এরকম বীজটা হয়, দেখাই।
হুম, এই যে বীজটা হয়েছে, পেকে গেছে না?
এই যে বীজটা হয়, এই যে এরকম, এই যে এই যে বীজ এগুলি।
ও বীজ হয়ে গেছে। ও খুব খুব সুন্দর এগুলো।
আমি একবার পাঁচ ছয় বছর আগে একবার আমি এই বীজ, এই ফুল দেখে না ওই ছাদে করেছিলাম, দেখে মেলার সময় তো ভিড় হয় খুব আমাদের সেতু মেলার সময়, এই ফুল দেখে লোকে পাগল হয়ে গেছে যারা এসেছিল মেলায়।
হুম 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 হুম
আমি পাঁচ চামচ করে ফুল বিক্রি করেছি দশ টাকা করে, পাঁচ চামচ, ছোটো চার চামচ আছে না, পাঁচ চামচ ফুল দশ টাকা এরকম।
পাঁচ চামচ করে? হ্যাঁ, কি করে?
ওই যে যে চেয়েছে যে পাঁচ চামচ, আমি বলছি দশ টাকা, এরকম অনেক বেশি কেজি।
আচ্ছা, ওই ফুলগুলো কি করে লোকে নিয়ে গিয়ে?
এই বীজগুলি, ফুল না বীজগুলি, বীজগুলি লাগানোর জন্য নিয়ে গেছে।
ও বীজগুলো, বীজগুলো, হ্যাঁ বীজগুলো বিক্রি করেছেন। হ্যাঁ হ্যাঁ,
আমি ওইবার প্রায় দেড় হাজার টাকা শুধু বীজ বিক্রি করেছি, আমার মেলার হাত খরচা হয়ে গেছে।
আরে বাবা, ও ওই সময় বীজ বিক্রি করে আপনি মেলার হাত খরচ উঠিয়েছিলেন, মানে মজা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হাত খরচাও হয়ে গেছে আমার, এটা মজা করার জন্য। আমি না তো আমি না আমি করি না, কিন্তু ওই যে লোকের চাহিদার জন্য আমি এটা করেছি।
এমনিতে তো কখনো ব্যবসা করেন না, কিন্তু এটা মজা করার জন্য। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা মজা হলো।
কি করবো, নাহলে সবাইকে আমি দিতে পারবো না তো। হ্যাঁ, ওই জন্য আমি পাঁচ চামচ দশ টাকা করে নিয়েছি।
আচ্ছা, অনেক পরিমাণে বীজ, পাঁচ চামচে তো প্রায় অনেক গাছ উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বীজ, কয়েকশো।
হ্যাঁ, কয়েকশো, আর দশ টাকা মাত্র, কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা মাত্র, কিছু না।
আচ্ছা, এবারে আপনি আমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবেন, অনেক দর্শক বন্ধু আপনার থেকে এসে বীজ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা নেক্সট ভিডিও যখন করবো আপনি বীজগুলো তৈরি করুন প্রচুর পরিমাণে।
আর এটা হলো ইয়ে
এটা তো পাতিলেবু নাকি?
পাতিলেবু,
হুম, আর আপনি কোনো বাহুল্য নেই, টব ব্যবহার, দামি দামি টব কেনেন না, সমস্ত কেনেন মাঝে মাঝে কেনেন।
না কিনি, হ্যাঁ মাঝে মধ্যে কিনি, বড় বড় গামলা কিনি, ইয়ে কিনি, ওই ওই ঘরে আছে।
ও, গামলাগুলো কেনেন,
হুম, এই রঙের দাম,
বেশিরভাগ রঙের ড্রাম এগুলোকে ব্যবহার করেন খুব।
রঙের দাম, টব, টবও আছে বড়।
ছাদে আপনি এরকম ছোট ছোট ঘর করেছেন, আর কারণটা কি?
কারণটা আমি এগুলি বেশিরভাগই, আমরা তো স্বামী স্ত্রী দুইজন, আমার ছেলে নেই, তিন মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, ভবিষ্যতে ওদেরই থাকবে, কিন্তু আমি এখন ওই মোটামুটি স্টুডেন্টদের জন্য ভাড়া দেওয়ার জন্য এই ছোট ছোট ইয়ে ছাত্রাবাস করি,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ছাত্রাবাস চালান, তা ওই ছাত্রাবাসের ছাত্রছাত্রীরা থাকে?
থাকে।
ও
তো এখনও পয়সার জন্য করে উঠতে পারিনি, তিনতলাটা কমপ্লিট, দোতলায় আছে, এটাও করে এখানেও ভাড়া দেবো আর কি ছাত্র ছাত্রাবাস।
আচ্ছা, তিনতলার এই ছোট ছোট ঘরগুলো সব ছাত্রছাত্রীরা থাকবে।
হুম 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 হুম।
আচ্ছা, এখানে কি কি গাছ করেছেন?
এটা এটা হলো গন্ধরাজ হাইব্রিড, এই বড় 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 হয়, এত বড়, বিরাট বড়।
হাইব্রিড গন্ধ, কেমন হয় ফুলটা? বিরাট বড় বড় ফুল হয়।
আমাদের যেগুলো দেশিগুলি আছে না, দেশিগুলির সেন্টটা একটু বেশি, এটা একটু কম সেন্ট, কিন্তু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো চার পাঁচটার সমান একটা হয়।
এত বড়।
এই কুড়িগুলি এরকম মোটা মোটা হয়।
ও, আর এই পাতাটাও, গাছের পাতাটাও অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফুল হয়, অনেক অনেক ফুল হয়, প্রচুর ফুল।
ফুল কীরকম হয়? প্রচুর ফুল হয়?
এই তো কড়ি দেখছেন না, এই যে এই যে দেখেন কড়ি আবার হচ্ছে, এসব কড়ি,
ও, অনেক কুড়ি এসছে।
অনেক কড়ি আছে, সমস্ত গিরে গিরে কড়ি।
ও,
তবে বর্ষার জন্য ওই পোকা লেগেছে, আমি স্প্রে করেছি, তবুও আমি রাখতে পারিনি।
হুম, কি স্প্রে করেন আপনি?
আমি কি যেন নামটা ভুলে গেলাম, ঘরে আছে, আমি দেখাবো ওখানে।
হুম। আর এখানে একটা বেল গাছ দেখতে পাচ্ছি, এটা তো সেই হাইব্রিড বেল যেটাকে বলে, মানে আমাদের অনেকে আপনারা আপনারা জানেন থাই বেল বলে, আর যারা বিশেষজ্ঞ তারা বলেন যে এটা থাই বেল না, আমাদের দেশীয় একটা বেলের প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো থাইল্যান্ডের থাই বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা কাটা নেই কিন্তু গাছে,
হ্যাঁ, কাটা নেই এবং খুব বেলটা সুস্বাদু আর খুব বড় আর খুব স্বাদ।
ভালো আর বড় হয় খুব। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা ফটো তুলেছেন?
হয়েছিল বেলের মধ্যে কখনো এটা?
হ্যাঁ হ্যাঁ, এ তো কয়েক বছরের গাছ, ওই গোড়া দেখেন না, ওইটা চার পাঁচ বছর হয়ে গেছে।
ও ও অনেক বড়। এটা সেই বালতি যে বিক্রি করে ওই বালতির মধ্যে লাগিয়েছে।
এই এই যে এই বালতিটা ছয়শো টাকাতে কিনেছি।
ও, বিরাট বড় বালতি।
হ্যাঁ, ছয়শো টাকাতে এটা কিনেছি, নাইলনের।
হুম, নাইলনের।
এবার মাটি বালতিছি,
হুম, তো এর মধ্যে কটা বেল হয়?
এটার মধ্যে একবার হয়েছিল তিনখানা, এই তো হয়ে রয়েছে বেল।
ও, বেল তো হয়ে রয়েছে। ও, খেয়াল করিনি আমি।
ও আমি সেটাই বললাম তো,
বাহ, কতগুলো বেল হয় টোটাল?
তিনটা চারটা এরকম হয়।
তিন চারটে হয়।
হ্যাঁ, কিন্তু এবার এই গরমের সময় না রোদ্রে অনেক কড়া পড়ে গেছে, নত অনেক ছিল।
আর ওই রকম বড় সাইজই হয়, মানে বড় বড় সাইজই হয়।
হ্যাঁ, বিশাল সাইজের বল হয়, এত বড় তালের মতো, বিরাট বড় হয় বেল।
হ্যাঁ, বিরাট বড়।
আর এই চারাগুলো কিন্তু পাতলা, অত মোটা না, সুস্বাদু বেলটা, সুস্বাদু।
আমার আছে এটা। হ্যাঁ, আমার এই গাছটা আছে। হ্যাঁ, খুব আমি খাই প্রতি বছর, খুব সুস্বাদু।
আর আমার সব থেকে বড় ব্যাপার হলো আমার পুজোর কাজ হয়, বৃহস্পতিবারে বেলপাতাটা একজন লাগবেই, পুজোর কাজটা হয়ে যায়।
হুম, ও বেলপাতাটা লাগে। হুম হুম হুম। আর বেলপাতাটাও তো অনেক বড় বড়, খুব দেখতে সুন্দর, দেখতে সুন্দর পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটোগুলি ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার বুঝাই তো, যার জন্য জোর হয়ে গেছে।
আমরা এক একটা বাড়ির এক এক রকমের বাগান দেখি, আপনার বাড়ির বাগানের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা।
এই যে রঙ্গন,
কত বয়স হবে রঙ্গন গাছটার?
এটার বয়স হবে অন্তত বত্রিশ তেত্রিশ বছর বয়স হবে।
বত্রিশ তেত্রিশ বছর।
ডুয়ার ভ্যারাইটি, এটা কিন্তু আমি কিন্তু পাল্টাইনি, শুধু কেটে রাখি।
এটা তো একটা বনসাই হয়ে গেছে।
আমার যখন এই বিল্ডিং ছিল না, তখন আগে টিনের ঘর ছিল, বিয়ের আগে আমার, এই ধরেন বিরানব্বই তিরানব্বই সালের কথা বলছি, তখনকার গাছ এটা।
হুম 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 বত্রিশ তেত্রিশ বছর
বছর, একটা দুটো বছর না, আমার বিয়ের অনেক আগে।
ভাবা যায় না,
হ্যাঁ হ্যাঁ
এটা বনসাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কেটে রাখি ছোট্ট, এই খুব, এই যে দেখেন না, এই যে সবসময় ফুল থাকে, এই যে সব করি, এই যে মাথায় মাথায় খুঁড়ি।
আর ফুল দেয় খুব, সবসময় ফুল দেয়, প্রচুর কুড়ি। মানে আপনার একটা সন্তানের মতন গাছটা, বত্রিশ বছর ধরে আপনার সঙ্গী।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কত মোটা হয়ে গেছে গাছটা, কিন্তু কেউ বলবে না যে এত বয়স।
হ্যাঁ, খুব মোটা। হ্যাঁ, দেখে মনে হবে না,
না, এটা হলো ডুয়ার ভ্যারাইটি, বেশি বড় হয় না।
ডোয়ার্ফ ভ্যারাইটি। হুম। আর এইখানে জারবেরাগুলো লাগিয়ে রেখেছেন।
যার বেলা কয়েকটা ভ্যারাইটি আছে। হ্যাঁ,
খুব গাছ ভালোবাসেন আপনি।
এই হলো, এটা হলো অগ্নিশ্বর, এই এই তিনটে ভ্যারাইটি আছে অগ্নিশ্বরের।
হ্যাঁ, ড্রেসিনা, ড্রেসিনা।
শুনেছি যে যে হ্যাঁ যে অগ্নিশ্বর বাড়িতে থাকলে নাকি বাস পড়ে না, শুনেছি আর কি লোকের মুখে, কতটা সত্যি আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই গাছটা,
হ্যাঁ, এই গাছ তিনটা, তিনটা একই গাছ, তিনটা ভ্যারাইটি।
ও ও ড্রেসিনা, ওইটা কোথা থেকে শুনলেন?
হুম, এটা যেখান থেকে এনেছিলাম ওরাও বলছিল যে আমরা এই জন্য লাগিয়েছি, এটার নাম হলো অগ্নিশ্বর।
আচ্ছা, হ্যাঁ, এক একজন এক একটা কথা বিশ্বাস করেন, বিশ্বাস করলে
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি লাগিয়েছি আর কি। পাতাগুলি ভালো লাগে, এই যে পাতাগুলো কত সুন্দর লাগবে।
আলটিমেটলি আমাদের গাছটা তো দেখতে সুন্দর, খুব সুন্দর পাতা, আর গাছটাও সুন্দর।
হ্যাঁ
আর আমাদের একটা গাছ তো পৃথিবীর বুকে বাড়লো।
হ্যাঁ, সেটাই।
যে কোনো একটা বিশ্বাস নিয়ে যদি মানুষ গাছ লাগায়, গাছের থেকে ভালো আর বন্ধু কে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এটা হলো এই যে জারবারার এই এই কালার এটা।
ও ফুটে আছে ফুল, দারুণ।
হুম
ফুলটা একটু কাছ থেকে দেখাই। জারবেরা ফুল শীতকালে আমরা দেখি, এই সময় তো এটা হচ্ছে দেশি ভ্যারাইটি নাকি না হাইব্রিডটা?
হুম হুম, না হাইব্রিড ওই কোনারটা।
ও এটা হাই দেশিটা, এটা প্রচুর ফুল হয়।
হুম, এটা আরো বড় হয় সিজনে। হ্যাঁ, প্রচুর ফুল হয়।
হুম, আর গাছগুলো খুব সুন্দর রয়েছে।
আমি যত্ন করি,
হুম, এই ওপর দিকেও টব বসিয়ে দিয়েছেন, হাওয়াতে এগুলো পড়ে যায় না?
উপরে না বেঁধে দেই যখন ইয়ে হয়, বড় হয়।
ও বেঁধে দেন।
হ্যাঁ, এই নোংরা হয়ে গেছে দেখে এগুলো নামাবো।
হুম, এইটা একটা লিলি, এটা একটা লিলির প্রজাতি তাই তো?
লিলি, হ্যাঁ, ভালো ফুল হয়, হলুদ বড় বড় ফুল হয়।
হুম, খুব সুন্দর ফুল হয়। হুম হুম হুম। শ্যামদা, এই আপনার লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, এটাই নিত্য পূজা হয় তাই তো?
হুম, নিত্য পূজা হয়।
হুম।
এটা অনেকে বলছিল আমার ছাদে করতে, আমি এই এই জায়গাটা রেখেছি বিশেষ করে ঘর থেকে বেরোতে এবং ঘরে ঢুকতে, যাতে আমি মন্দিরটা দেখি, ঠাকুরটা দেখি, প্রণাম করে বেরোই, আমার খুব ভালো লাগে।
হুম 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 আচ্ছা,
এই জন্য আমি এই জায়গাটা বিশেষ করে এই মন্দিরটার জন্যই রেখেছিলাম।
এখানে ওই পাথর দিয়ে গ্রাউন্ডে একটা আঙুর গাছ লাগিয়েছেন, তাহলে এটা জমি থেকে উঠছে, এটাতে আঙুর বেশি পরিমাণে হবে।
হুম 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 জমি থেকে উঠছে। এটা তো অনেক বেশি হয়। এই যে এই যে ডালগুলি ঝুলে ঝুলে দেখছেন, এই সমস্ত ইয়েতে আঙ্গুরের থোকা থাকবে।
ও, এটা হয়? হ্যাঁ,
এখনো আছে আঙ্গুর ধরে আছে কয়েকটা।
আচ্ছা, ও এখনও আঙুর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার যখন আঙুরের সময়,
এটা অফ সিজন, এই যে অফ সিজনের আঙ্গুর এখান থেকে দেখা যায়।
ও আঙুর এখনও অফ সিজনে হয়, অল্প অল্প অফ সিজনেও হয়।
ওই যে আরো ছিল এখানে, খেয়ে ফেলেছি।
আচ্ছা, ও ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ বেশ সুন্দর দেখতে তো, বড় সাইজের আঙুরটা।
ওই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে থোকা ছিল আঙ্গুরের, খেয়ে ফেলেছি।
হুম, এই যে থোকাগুলো, এই যে থোকাগুলো দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ হুম হুম।
কোথায় যেন এই যে এগুলো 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 আঙ্গুরের থোকা ছিল, এগুলি থোকা ছিল আঙ্গুরের।
তাহলে এই গাছটাতে অনেক বেশি পরিমাণে আঙুর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সে ইয়ে জানলা পর্যন্ত, উপরে যে গেছিলাম না, ও জানলা পর্যন্ত আছে, জানলা পর্যন্ত আগুন ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরোপুরি আঙুর আসুক, আমি আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে আপনি খুব সুন্দর অর্কিড করেছেন দেখছি,
হুম
পুঁই গাছ বাইয়ে দিয়েছেন।
হ্যাঁ, পুঁই গাছ, লাউ গাছ সবই আছে।
এই যে পুঁই গাছটা আপনি বাইয়ে দিয়েছেন, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর মাথাগুলো কেটে কেটে খাবেন?
খাই, খেলে আবার হয়, যত খাবো ততই ফুরকি মেলে আবার হয়।
ও, খেলে আবার হয়। একটা কত ভালো সবুজ গাছ।
হ্যাঁ, ওই যে দেখেন, যত কাটি তত ফুরকি মেলে।
হ্যাঁ, আর এই যে অর্কিডটা, এই অর্কিডটাও প্রচুর ফুল হয় একসাথে, মানে এটা
হ্যাঁ, খুব ভালো ফুল হয় অনেক। এটা আরো অনেক বড় হবে, এত লম্বা হয়ে যাবে।
অনেক বড় হবে আর বিরাট বড় তলায় ঝুলবে ফুলগুলো একসাথে, অনেক ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে যাবেন?
হ্যাঁ, ওপরেও আছে।
উপরে আসেন এদিক দিয়ে।
এত পদ্ম ফুলও করেছেন,
হ্যাঁ, অনেক পদ্ম হয়েছে আমার এবার।
আর পাতাগুলো কি সুন্দর রয়েছে পদ্মের, অপূর্ব।
হ্যাঁ,
আর প্রতিদিন পদ্ম ফুল ফুটতেই থাকে।
ফুটতেই থাকে।
আর এত সুন্দর পাতা রেখেছেন কি করে পদ্মগুলোর?
জলগুলি দেখেন কত পরিষ্কার, আমার শ্যাওলাও পড়ে না।
ও, কারণ কি?
আমি পাল্টাই মাঝে মধ্যে জল, ওভার করে দিই, ওভারফ্লো করে দিই।
ও জলটা, ও জলটা ফ্লো করেন, তাতে পরিষ্কার জলটা পাওয়া যায়।
হ্যাঁ, পরিষ্কার জলটা পাওয়া যায়,
আর পরিষ্কার জল হলে ফুলটাও বেশি হয় নাকি?
গাছটা ইয়ে থাকে, ভালো থাকে, তরতাজা থাকে।
গাছটা ভালো থাকে। হ্যাঁ, এইগুলোর নামগুলো কি জানা আছে?
এটা রিয়াংলি।
এটা লিয়াংলি।
হ্যাঁ, এটা লিয়াংলি।
আচ্ছা,
এটাতে প্রচুর ফুল হয়, অনেক ফুল হয়।
হ্যাঁ, প্রচুর ফুল হয়।
এই যে দেখেন না বালতির মধ্যে ছোট একটা বালতির, হ্যাঁ একই ভ্যারাইটি, এই যেটা এই যে হয়ে আছে।
আর কি কি ভ্যারাইটি? এটাও লিয়াংলি নাকি? একই ভ্যারাইটি। হুম। আর এই যে বড় পাপ,
এইটার ভ্যারাইটিটা বলতে পারিনি তার থেকে এনেছি, কিন্তু গোড়ায় দেখেন সব কুড়ি, যত পাতা তত কুড়ি আসছে।
নামটা বলতে পারছেন না। হুম, প্রচুর কুড়ি।
এই যে, হ্যাঁ
ও, এটা এখানেই জলের জলাধারটা বানিয়ে নিয়েছেন।
হ্যাঁ, এই জন্য এটা জোর বেশি। পাতা দেখেছেন এক একটা?
হুম, খুব সুন্দর পাতা, পাতা মানে দেখবার মতন।
হ্যাঁ
আর কি সুন্দর কুড়িটা এসছে।
হ্যাঁ,
এটা কালকে সকালে ফুলে ফুটে যাবে।
আজকে ফুটেছিল।
ও ফুটেছিল?
হ্যাঁ, এইটা পরশু দিন ফুটেছিল।
দেখি ফুলটা
এটা এই যে বিশাল সাইজের,
দেখি। হুম, দারুণ।
যখন ছড়ায় না সকালবেলা ছড়ায় তো, আবার ওই দুপুরে বুঝে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দুপুরে বন্ধ হয়ে যায়।
এই যে কুড়ি,
হুম, দেখি এদিক থেকে একটু দেখি, পা খুব গ্রোথ।
কি জোর দেখছেন না একটা ইয়ের গ্রোথ কত। হুম, এই যে দেখেন, এই যে পাতা আছে না, পাতার নিচে নিচে কুড়ি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যত নতুন পাতা ছাড়বে স্ট্যান্ডলিপ তত কুড়ি
হুম হুম। স্ট্যান্ড লিফগুলোর সাথে সাথে কুড়ি।
কুড়ি। আর ওই স্ট্যান্ড লিপগুলি হলো ওই ওইটার মা, ওর নিচের পাতার নিচে নিচে হয়, যাতে ওই কুড়িটা নষ্ট না হয়, কুড়িটাকে রক্ষা করে ওই পাতায়।
হুম। ও, ওই স্ট্যান্ড লিফগুলো?
হ্যাঁ,
ও মা, মায়ের ভূমিকা নেয়।
মায়ের ভূমিকা নেয় ওই স্ট্যান্ড লিপগুলি।
ও, ওটা ওকে মানে আড়াল করতে করতে তোলে।
আড়াল করতে থাকে, সূর্যের আলো বড় না হওয়া পর্যন্ত সূর্যের আলোর থেকে নানান কিছু থেকে বাঁচিয়ে রাখে।
ও, এটা আমরা কখনো ভাবিনি, আপনি পর্যবেক্ষণ করেছেন।
হ্যাঁ, আমি ওইভাবে ভাবি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখি যে ওর গোড়ার থেকেই ওঠে আর ওইটার নিচের থেকে।
ওই স্ট্যান্ড লিফগুলো হচ্ছে কুড়িগুলোর মা। হ্যাঁ, ওর স্ট্যান্ড লিফের গোড়া থেকে ওঠে, ওটা মা মায়ের ভূমিকা নেয়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের ভূমিকা নেয় ওই পাতাটা।
আরে বাবা, দারুণ দারুণ, কি সুন্দর কথা শেখালেন আমাদের। এই আপনারা আমাদের আবার নতুন করে, হ্যাঁ, জল গোলাপ।
এই যে জল গোলাপ হয়েছিল বিশাল, নষ্ট হয়ে গেছে, আবার হবে।
হুম,
এই চারা হচ্ছে, চারাটাকে পুঁতে দিতে হবে মাটিতে।
হ্যাঁ, চারা হয়েছে। বন্ধুরা, শ্যাম চক্রবর্তী মহাশয়ের এই ছাদ বাগান এবং বাড়ির সামনের অসাধারণ এই পর্টুলাকা অর্থাৎ টাইম ফুলের যে ভ্যারাইটিগুলো এত সুন্দর আমাদের আনন্দ দিল যে আমরা ভাবতেই পারি না কত সহজভাবে কিছু মানুষ গাছকে নিয়ে সারাটা দিন কাটিয়ে ভালো থাকেন। এই ভালো থাকার অন্যতম উপকরণ হচ্ছে আমাদের এই উদ্যান চর্চা। আর এই সমস্ত মানুষগুলোর এই উদ্ভিদ প্রেম আমাদের আরও বেশি এই গাছপালার প্রতি মনোযোগী করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।